আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে আমেরিকার বিশেষ নাগরিকরা কেমন হয়ে থাকে, তারা কোন লোকদেরকে অবিশ্বাস করে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করব। কোরআন আমাদেরকে উত্তর দেবে। কোরআনের ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো ছিয়াত্তর থেকে একশো একানব্বইতে আমরা দেখে নিতে পারবো আমেরিকান বিশেষ নাগরিক যারা, বিশেষ করে যারা নেতা, তাদের অবস্থা সম্পর্কে কোরআন আমাদেরকে বলবে। আল্লাহ বলছেন, কাযযাবা আসহাবুল আইকাতিল মুরসালিন ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন ওয়া মা সাআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন আউফুল কাইলা ওয়া লা তাকুনু মিনাল মুখসিরিন ওয়া জিনু বিল কিসতাসিল মুস্তাকিম ওয়া লা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়া লা তা'থাউ ফিল আরদি মুফসিদিন ওয়াত্তাকুল্লাযী খালাকাকুম ওয়াল জিবিল্লাতাল আউয়ালিন ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন ওয়া মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ওয়া ইন নাযুন্নুকা লামিনাল কাযিবিন ফাসকিত আলাইনা কিসাফা মিনাস সামাই ইন কুনতা মিনাস সাদিকিন ক্বালা রাব্বি আ'লামু বিমা তা'মালুন ফাকাযযাবু ফাআখাযাহুম আযাবু ইয়াউমিজ যুল্লাহ ইন্নাহু কানা আযাবা ইয়াউমিন আযীম ইন্না ফি যালিকা লাআয়াতান ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন ওয়া ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম। এখানে আসহাবুল আইকাতি, আসহাবুল আইকাতি এই শব্দটির দ্বারা আমেরিকান বিশেষ নাগরিকদেরকে বোঝানো হচ্ছে। আসহাবুল আইকা, আমেরিকান বিশেষ নাগরিকরা রাসূলদেরকে অবিশ্বাস করে এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে। কোরআনের কথা আজ পুঙ্খানুপুঙ্খানুর উপরে আমরা আমরা সত্য দেখতে পাচ্ছি। আর আমেরিকান বিশেষ অধিবাসী তারাও তো রাসূলগণকে মিথ্যা জানে। শোয়েব যখন তাদেরকে বলে, তোমরা কি মোটেই মুত্তাকি হবে না? আমি তো তোমাদের জন্যই বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো আর আমার অনুগত হও। আমি তো আর এজন্য তোমাদের কাছে কোনো মজুরি দাবি করছি না, এজন্য যা কিছু পারিশ্রমিক আছে তা তো শুধু সারা জাহানের রবের দরবারে রয়েছে। তোমরা মাল পুরা ওজনে দাও, তোমরা মোটেই অনিষ্টকারীদের অন্তর্ভুক্ত হইও না। এই আমেরিকার অধিবাসীরা অনিষ্টকারীদের এক নম্বর এই পৃথিবীতে। আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি, দুই হাজার পনেরো সালে আমরা আজ দেখতে পাচ্ছি। পাল্লা সোজা রেখে তোমরা মালের ওজন দাও, লোকজনকে তোমরা কখনো ঘাটতি দিবে না, আর পৃথিবীতে তোমরা ফিতনা ফাসাদ সৃষ্টি করে বেড়াবে না। এই আমেরিকানবাসী, আমেরিকান বিশেষ নাগরিক, বিশেষ নেতারা পুরা বিশ্বে কিভাবে ফাসাদ সৃষ্টি হবে সেই জন্য তারা তৎপর রয়েছে।
আল্লাহ বলছেন, লোকজন, তোমরা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করে বেড়ায়ও না, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, যিনি তোমাদেরকে আর তোমাদের পূর্বেকার লোকজনকে সৃষ্টি করেছেন। ওরা কি বলে, নিশ্চয় তোমার উপরে কেউ জাদু চালিয়েছে, আর তুমিও তো আমাদের মতো একজন মানুষ বই তো নও, তাছাড়া আমাদের মতে তুমি তো মিথ্যাবাদীদের দলে সামিল রয়েছ। আসমানের একটা টুকরা আমাদের মাথার উপরে ছুঁড়ে দেখাও না, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো। সে বলে, আমার প্রতিপালক অবশ্যই জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। ওরা তাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়, সুতরাং ওদেরকে শামিয়ানা যুক্ত দিনের আযাব এসে গ্রাস করে। তাই তো সেই দিনের আযাবটি বড়ই নিদারুণ আমার হিসেবে গণ্য হবে। নিশ্চয় এতে নিদর্শন মজুদ রয়েছে, কিন্তু মানুষের মধ্যে অনেকেই যে মুমিন হতে চায় না। আর তোমার রব তিনি তো সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও পরম দয়াময়। তো এখানে বিশেষ আমেরিকান নাগরিক যারা, তারা পুরা বিশ্বে কিভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে সেজন্য তারা অপেক্ষা করছে এবং সেজন্য তারা কাজ করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে আমেরিকান যারা বিশেষ নাগরিক, বিশেষ নেতা যারা, তাদেরকে কোরআনের মাধ্যম মাধ্যম দিয়ে চিহ্নিত করেছেন। আমরা চিনতে পারছি এবং তাদের থেকে দূরে থাকা আমাদের একেবারে দরকার।